আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি banglatv 71 এর সংবাদে। এখন দেখবেন বিস্তারিত।
সৃজনশীলতার বিকাশ, মানসিক প্রশান্তি বৃদ্ধি এবং শিল্পচর্চার মাধ্যমে মানুষের অন্তর্নিহিত প্রতিভা জাগ্রত করার উদ্দেশ্যে রাজধানীর নন্দনে অনুষ্ঠিত হল সব বয়সের মানুষের জন্য হ্যান্ডপেইন্ট প্রশিক্ষণ কর্মশালা। ১৯ নভেম্বর বিকেলে মোমো নারী ও শিশু কল্যাণ কেন্দ্রের আয়োজনে এবং পরিশ্রমী মহিলা সমবায় সমিতি লিমিটেডের সহযোগিতায় এ প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মোমো নারী ও শিশু কল্যাণ কেন্দ্রের সভানেত্রী এস.এম. মোমো। প্রশিক্ষণে উদ্বোধন করেন জাতীয় মানবাধিকার সমিতির চেয়ারম্যান ও সংগঠনের উপদেষ্টা মোহাম্মদ মঞ্জুর হোসেন ঈসা। কর্মশালায় প্রশিক্ষণ প্রদান করেন দক্ষ হ্যান্ডপেইন্ট শিল্পী ও প্রশিক্ষক তানভীর আহমেদ দীপু। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন সহসভাপতি আক্তারি বেগম সীমা, ইলোরা ইয়াসমিন, সংগঠনের নেত্রী লায়লা আক্তার, ওহিদা ইয়াসমিন, হালিমা আক্তার সাদিয়া, জেসমিন সুলতানা প্রমুখ।
আজকে নারী উদ্যোক্তা দিবস, সেই উপলক্ষে আমরা ট্রেনিং শুরু করছি নারীদের জন্য এবং সব বয়সের মানুষের জন্য। এটা আমাদের স্লোগান যে সব বয়সের মানুষের জন্য ট্রেনিং, মানে তাদের কাজ শেখাবো আমরা। বয়স কোনো বাধা নয়, এখানে সবাই কাজ শিখবে এবং তাদেরকে আমরা সব কিছু দিয়ে দিব। ওরা কাজ করে আমাদেরকে দিলে ওইটা আমরা বিক্রি করে ওদেরকে পারিশ্রমিক দিয়ে দিব। এটা ওদের সাথে আমাদের কথা হয়েছে। এবং আজকে হ্যান্ড পেন্ট দিয়ে শুরু করেছি, আমরা শুরু করছি। আর হচ্ছে আমাদের অনেক পর্যায়ক্রমে অনেকগুলো ট্রেনিং হবে, পাট দিয়ে, বাঁশ দিয়ে কাজ।
আসসালামু আলাইকুম, শুভ বিকেল। আমি Ohida Yasmin, owner of Ohida Future Culinary Institute. এছাড়া আমি আছি বাংলাদেশ টেকনিক্যাল এডুকেশন বোর্ড এবং ন্যাশনাল স্কিল ডেভেলপমেন্ট অথরিটির একজন মাস্টার ট্রেনার এবং অ্যাসেসর হিসেবে। আজকে ওমেন্স এন্টারপ্রেনারশিপ ডেতে মমো আপু যে উদ্যোগটা নিয়েছে, আসলে এটা অবভিয়াসলি অ্যাপ্রিসিয়েট করার মতো। কারণ হচ্ছে যারা এখানে গৃহিণী আছে বা অনেক আনমেরিড, ম্যারিড যে লেডিরা আছে, মেবি এখানে ছেলেরাও ইনভলভ। আচ্ছা, সবচেয়ে বড় কথা হচ্ছে যারা বেকারগ্রস্ত বা বাসায় বসে বসে অনর্থক সময় কাটাচ্ছেন তাদের জন্য এখানে একটা বড় প্ল্যাটফর্ম। মমো আপুর এই উদ্যোগকে অবভিয়াসলি আমি স্বাগত জানাই এবং তার সমস্ত কার্যক্রম সবই আমার খুবই ভালো লাগে। এটা আসলে যে এত সুন্দর একটা প্ল্যাটফর্ম তৈরি করেছে, আশা করি ফিউচারে এটা নিয়ে আপুর বড় কিছু পরিকল্পনা আছে এবং সবাইকে নিয়ে ভালো কিছু করবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন সবাই।
অনেক আছে, 8-9 ধরনের কাজ আমরা করাবো। আর হ্যাঁ, ব্লক, বাটিক, যে যেটাতে পারদর্শী ওইটাই আমরা করাই। তারপরে হচ্ছে তাদের কাছ থেকে কাজ আমরা নিয়ে ওগুলো আমরা সেল করে ওদেরকে পারিশ্রমিক দিব। এই লক্ষ্যে আমরা কাজ শুরু করছি আজকে। যারা যারা ইচ্ছুক তারা চলে আসবেন এবং আমাদের সংগঠনের জন্য দোয়া করবেন, আমরা যেন সুদূর পরিসরে কাজ চালিয়ে যেতে পারি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আজকে 19শে নভেম্বর আমাদের বিশেষ করে যারা উদ্যোক্তা নারী তাদের জন্য একটি ঐতিহাসিক দিন, তাদের জাতীয়ভাবে এই দিবসটি পালিত হয় এবং এই দিনে মম নারী ও শিশু কল্যাণ কেন্দ্র এবং পরিশ্রমী মহিলা সমবায় সমিতির এই যৌথ আয়োজনে আজকে এরকম একটি অসাধারণ আয়োজন আপনারা দেখতে পাচ্ছেন, সব বয়সের মানুষের জন্য হ্যান্ডপেইন্ট প্রশিক্ষণ।
আসসালামু আলাইকুম দাদা। এই তো দাদা, আপনি ভালো আছেন?
এবং এখানে আমাদের যিনি মূল ট্রেনার আমাদের সেই প্রিয় মানুষ আমাদের দীপু ভাই উপস্থিত রয়েছেন।
25 তারিখ পারবো, পারবো দাদা।
আজকের এই সভার যিনি সভাপতি এস এম মমসহ আমাদের যারা উদ্যোক্তা নারী তারা এখানে এই মঞ্চে বসেছেন, যারা শিখছেন তারাও আজকে আছেন।
দাদা আমাকে হ্যালো,
আমি আসলে এই দিনটিতে আমি একটি কথাই বলতে চাই, নারীদের একটি স্লোগান আছে, আমরা নারী আমরাই পারি।
বলছি আমার সাথে আপনি শিখাবেন আপনার একসাথে? ও পরশু আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদা, কয়টায় আসবেন?
আজকে সেই স্লোগানকে সামনে রেখে সব বয়সের নারীদের জন্য এবং মানুষের জন্য তাদের যে আয়োজন, এই আয়োজনকে আজকে এরকম একটি গুরুত্বপূর্ণ দিনে উদ্বোধন হতে যাচ্ছে, সেজন্য আমি এই সংগঠনের উপদেষ্টা এবং আমার ব্যক্তিগত বাংলাদেশ জাতীয় মানবাধিকার সমিতি এই সংগঠনের পক্ষ থেকে এই আয়োজনকে আমি স্বাগত এবং অভিনন্দন জানাচ্ছি।
আচ্ছা, আমাকে পরে জানাবেন। আপনাকে দিয়ে ঠিক আছে। অনেক জ্বর ঠান্ডা
এবং আমি একটি কথাই আপনাদেরকে বলতে চাই যে যে কোনো প্রতিকূল অবস্থার মধ্যে দিয়ে এগিয়ে যাওয়াই হচ্ছে জীবনে একটি অর্জন, এবং আজকে এই ছোট ছোট অর্জন দিয়েই কিন্তু একসময় একটি মানুষ বৃহত্তর একটি পরিসরে যায়।
যা আছে আচ্ছা।
আমরা দেখেছি যে এই নন্দন রেস্তোরাঁতে এই মম নারী কল্যাণ কেন্দ্রের পক্ষ থেকে ফ্রি মেডিকেল হয়েছে, এখান থেকে ভ্যানগার্ড দেওয়া হয়েছে, আবার একটি নতুন আয়োজন এবং পরিশ্রমী মহিলা সমবায় সমিতি যারা আজকে এই আয়োজনের নেপথ্যে সহযোগিতায় রয়েছে, এই দুটি সংগঠন মিলে আপনারা সবাই মিলে যে কাজগুলো করছেন, ইনশাআল্লাহ এই কাজের সাথে অবশ্যই আমরা সবাই সম্পৃক্ত রয়েছি। আপনারা যখন যে ভালো কাজ করবেন আমরা সেই ভালো কাজের সাথে থাকবো, পাশে থাকবো। এই কথা বলে আজকে এই আয়োজনের উদ্বোধন করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।